আজ অঘ্রাণ মাসের 4 তারিখ, অদিতির শুভ জন্মদিন। তো সেই উপলক্ষে একদম ফার্স্ট সকালে, মানে এখন সকাল 7টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। তোমরা শেষ পর্যন্ত দেখো, পুরোটাই তুলে ধরার চেষ্টা করব। একদম দুপুরের অনুষ্ঠান থেকে সন্ধ্যের অনুষ্ঠান পুরোটাই তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখো। আদি অদিতি সবাইকে এই ব্লগের মধ্যে দেখতে পাবে, ওরা কি করছে অদিতির জন্মদিনে সেই পুরো ডিটেলসটাই তোমরা পাবে। তো তোমরা ব্লগটা একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করো। এই যে বার্থডে গার্ল অদিতি, ও এখন সকালে ফোন দেখতে ব্যস্ত। অদিতি, অদিতি, এবার ফ্রেন্ডদেরকে কিছু বলে দাও একবার, ফ্রেন্ডদেরকে কিছু একবার বলে দাও, ফ্রেন্ডদেরকে কিছু বলে দাও একবার। হ্যাঁ, জন্মদিনে এইদিকে মুখ করে বলতে হবে তো, জন্মদিনে সবাইকে আসতে বলবি না? ফ্রেন্ডদেরকে, ফ্রেন্ডরা জিজ্ঞাসা করছে, এদিকে বলে দে জন্মদিনে সবাই।
ফ্রেন্ডস, আজকে আমার জন্মদিন। আজকে হচ্ছে
অগ্রহায়ণ মাসের 4 তারিখ।
অগ্রহায়ণ মাসের 4 তারিখ। আর এখন আমি ফোন দেখছি, খেলাম, সবাই এসেছে, তাও
আচ্ছা, সবাই এখনো আসেনি, দু একজন এসেছে, আর সবাই আসবে।
সবাই এখন দু একদিন এসেছে, মানে আমার মাসি আর মামা ওরা এসেছে, ওই দুজন,
আচ্ছা আচ্ছা, আর সবাই আসছে তাই তো?
আর সবাই আসে
আর ফ্রেন্ডদেরকে আসতে বলে দে, ইনভাইট করে দে ফ্রেন্ডদের।
আসতে বলে দিই। আর আমি এখন সামনে বসে আমাদের বাড়িতে কার্তিক পুজো হয়েছিল, সেই কার্তিক ঠাকুরের গান দেখছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আবার পরে দেখাবো।
আর ঠিক আছে, এবার সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা ঠিক আছে। এই যে এখানে অদিতির কাম্মা, মানে আদির মাম্মাম, এখানে পনির কাটতে ব্যস্ত। কিছুজন আছে নিরামিষ খাবে, তাদের জন্য পনির পাসিন্দা করবে, সেই জন্য এখানে পনির কাটছে। আর কোথায় কি হচ্ছে দেখাই চলো। এটা প্রায় দেখা যাচ্ছে না, এটা অদিতির মাম্মাম। তো এখানে কিছু রান্না করতে ব্যস্ত বাড়িতে। আর মাইক এখন বন্ধ আছে, ব্লগটা করছি বলে। প্যান্ডেলে নিয়ে গিয়ে দেখাই তোমাদের একটু। প্যান্ডেলটা একটু সামনেই হয়েছে, ওই যে প্যান্ডেল, রান্না চলছে।
রান্না হোক তখন তুলবে, রান্না হোক, রান্না হোক আগে।
আচ্ছা, রান্না চলছে, ওটাই দেখাচ্ছে আর কি।
এই মুরগিওয়ালা এসে এই
হ্যাঁ,
রান্না হোক।
কি বলছো?
বালতি নিয়ে
এটা আরোহী, অদিতির আরেকটা বোন।
তিনটে এক জায়গায় তোলো।
কি হলো, চুপচাপ কেন তো?
ও দেখো ওইদিকে, ওইদিকে দেখো, জেঠু ডাকছে, দেখো জেঠু ডাকছে।
এইদিকে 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 ডাক, দাদাকে ডাক, দিদিকে ডাক।
হ্যাঁ দেখো দাদা, দাদাকে ডাকো।
মেনুতে কি কি ছিল সেগুলো তোমাদের পরে জানিয়ে দিচ্ছি। তার মধ্যে চিকেন ছিল, মানে চিলি চিকেন এবং চিকেন কষা ছিল, সেই জন্য এখানে চিকেন কাটা চলছে, মানে গোটা পোলট্রি নিয়ে এসে সেগুলো কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছিল, তো সেটাই তোমরা দেখছো এখন। আর এখানে আদিও এসছিল, এই যে আদি, ও দেখছিল, কিছুক্ষণ সময়ও ছিল। তো দেখো ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। কিছু বলতে চাস ফ্রেন্ডদের? ফ্রেন্ডদের কিছু বলতে চাস? হ্যাঁ, এই কার বার্থডে?
এখন নয়, তুমি বলো আজকে,
এই ছিঁড়েছে দিয়ে কেমন আছেন?
হ্যাঁ, আমি কি বলবো?
এই
তুমি করো আজকে।
আমি ব্লগ করবো আজকে, তুই করবি না?
প্রতিদিন রাখছো।
লজ্জা লজ্জা লাগছে নাকি তোর জন্মদিন বলে? হ্যাঁ, আর একজন কই? নিয়ে এসো।
একটু পেছিয়ে দাঁড়াও, ভালো করে দাঁড়াও। বেলুনটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, ছেড়ে দাও।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, দাঁড়াও, এবার ভালো করে দাঁড়াও, একদম সোজা দাঁড়াও।
সাজানো চলছে এখন।
স্মাইল।
এই তো আরেকজন চলে এসছে, আদি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বের করে দাও।
কাঁধে হাত দিয়ে এরকম, এদিকে এদিকে দেখা।
দাও, কাঁধে হাত দাও। হ্যাঁ
লাইটটা একটু কম লাগছে না?
ওই যে ওইটা ওখানে দিয়ে দিচ্ছে, ওইটা ওখানে দিচ্ছে। রোদে ছটা হবে নালে।
দেখি তাকাও,
হাসছো না একটু হাস।
Ready smile. এইদিকে, আমার দিকে,
লালটা দিলে বেশি ভালো লাগতো না?
ও ঠিক আছে, এদিকে তাকাও, এদিকে তাকাও দুজনই।
এই তাকাচ্ছে না এদিকে, এইদিকে তাকাও, এইদিকে, এই দেখো, এইদিকে, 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 হ্যাঁ এইদিকে।
বেশিক্ষণ ইয়ে করে রাখাই ঠেলা।
Ready smile.
Aditi কেমন হাসছে রে? দাঁত বের করে হাসতে হতো। পাপা হাসো। হে দাঁত বের করে হাসছে, তুমি হাসো,
ওই দাঁত বের করে ভালো করে। হ্যাঁ, আবার ওরকম করে হাসে না,
হাসো।
মুখ বন্ধ। ও দিদি তাকাও
আবার ভালো করে মুখটা করো,
এইদিকে।
বিরক্ত হয়ে যাবে। ঘষি রাখাই ঠেলা।
এদিকে এদিকে তাকা, একবার একবার তাকা অদিতি এদিকে।
6 বছর 5 বছর।
5 বছর।
নিপা
রে কোথায় গেল আদি আর অদিতি?
আমি যত করেছি করে নিলেই আবার ভালো হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
যাই তো উঁকি মারছে, এই তো এই তো উঁকি মারছে। ফ্রেন্ডদের কিছু বলে দাও পাপা।
একটুখানি বেসন
পাপা
ভিডিও করে নাও না স্টিল সব।
আজকে আমার জন্মদিন, তাই ছবি
কর্নফ্লাওয়ার নেবে?
তোলো অদিতি, ওঠো অদিতি, ওইখানে এখানে এরকম করো, এখানে এখানে এরকম করো, এরকম এরকম নয়, এইরকম
এই যে তাপস দা এই পুরো সাজাচ্ছে এটা ডেকোরেশনে বেলুনের।
বসে বসে।
ওখানে খাবার সোডা অল্প করে খাবে। ইয়েতে দেবে না চিলি চিকেন।
হাত তোল।
হাত বের করো আস্তে আস্তে, হাত বের করো উপরের দিকে, উপরের দিকে, উপরের দিকে হাত বের করো, উপরে উপরে তোলো, হাত তোলো, হাত তোলো, পুরোটা হাতটা সরিয়ে দাও ওই বেলুনগুলো আস্তে আস্তে। হ্যাঁ দুটো হাতই, দুটো হাতই, হ্যাঁ হ্যাঁ সরিয়ে দাও, সরিয়ে দাও। এই তো বেলুনের মধ্যে থেকে কে কে বেরিয়েছে? আদি আর অদিতি, আদি অ্যান্ড অদিতি।
আমি ডিমের থেকে ফুটেছি।
হ্যাঁ ডিম থেকে উঠেছ?
ডিম থেকে ফুটেছি।
এবার কাজ করি আবার।
ডাল আর চাটনি হয়েছে নাকি? ডাল চাটনি হয়েছে। পাঁচ তরকারিটা হচ্ছে, আর এদিকে মাছ ভাজা, আর নিচে এটা ইয়ে চিলি চিকেনের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা তো এখনো গ্রেভি যায়নি। এটা পাবদা মাছ ভাজা হয়েছে কিছুটা, তাই তো? আর এখানে কাঁচা আছে, ওদিকে চিকেন এখনো চিকেন ধোয়া চলছে, মাছ তরকারি হচ্ছে, আর ডাল আর চাটনিটা হয়েছে। এই যেটা গেটটা, উপরে যেখানটা কেক কাটবে সেখানটা ডেকোরেশন আগে যদিও দেখালাম একটু। এটা অদিতি, অদিতির মাম্মাম পাপা। ও বলছে আজকে তুমি ব্লগ করো, আমি করবো না। এখানে অদিতি কেক কাটবে সন্ধ্যের সময়, তাই ডেকোরেশন চলছে, তাই তো?
ফুল অনেকগুলো, একটা তারপরে বেলুন ফাটিয়েছি আমি।
একটা বেলুনের জায়গা কম। হ্যাঁ বলো।
এই যে এখন ফটোশুট চলছে।
আমি এই যে এখন আমাদের যে ঠাকুরতলা আছে গ্রামের মনসাতলা, সেখানে নমস্কার করতে যাবে অদিতি। এদিকে অদিতি কোথায় যাবে এখন? কোথায় যাবে, কি করতে?
নমস্কার করতে।
এদিকে মুখটা তুলে বলতে হবে তো। তুই খুশি জন্মদিনে? খুশি? হ্যাঁ, এই যে সব ঠাকুরতলায় নমস্কার করতে। এই যে সবাই আসছে, অদিতি ঠাকুর নমস্কার করতে আসছে মন্দিরে। এই যে আদি হেঁটে আসছে আর অদিতি কোলে উঠে পড়েছে। অদিতি কার কোলে আছিস? হ্যাঁ হ্যাঁ, তাহলে আয়। জুতো। এই যে আমাদের মনসা মন্দির, আমাদের গ্রামের, এই মন্দিরেই নমস্কার করতে আসছে অদিতি।
বেলা হয়ে গেল সব এটা ওটা করতে করতে ও গিয়ে গুট আমি পা দিই।
পাপা, পাপা নমস্কার করেছো? করেছো? আচ্ছা সরে যাও, ওদিকে সরে যাও একটু, যাও যাও। এটা একটা ছবি তো এদিকে মুখ করে দিয়ে এদিকে ঘুরিয়ে দেবে।
একটু ঘুরিয়ে দেবে ঠাকুরের সঙ্গে একটা ছবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদিকে একবার এগিয়ে দেবে।
তুমি সরে যাও,
দাঁড়া ওইখানে অদিতিকে দাঁড় করিয়ে দেবে, তুই ঠাকুরমশাইকে বলবে মাথায় একবার হাত দিতে, ঠিক আছে?
তুই সরে আসবি, আমি বলে দিচ্ছি কেমন সাহেব। দাঁড়া, এখন নয়। অদিতি তুই এদিকে তাকা একবার, অদিতি আমার দিকে তাকা। এই যে আরো ভিউ চলে এসছে, ও লেট করে ফেলেছে আরো একটু।
হ্যাঁ অদিতি শোনা তাকাও। আজকে সারাদিনই তোমার ছবি উঠবে, সারাদিন। এদিকে অদিতি, আদি, অদিতি এক
প্রণাম করো, প্রণাম করো অদিতি, অদিতি প্রণাম করো। মুখটা তোলো অদিতি, মুখ তোলো।
অদিতি তাকাও, দাদা একটু সরবে, ও দাঁড়াটা সরাও।
অরূপ হাতটা সরা।
অদিতি তাকাও শোনা এদিকে, অদিতি
এইদিকে তাকাবে, ক্যামেরার দিকে, হ্যাঁ ভালো করে তাকাবে।
তো মাছ নিয়ে আসা হয়েছে তো অদিতি?
এদিকে তাকাবেন একটু, হ্যাঁ
হাতটা তোলো, মাথাটা তোলো, মুখটা তোলো।
মুক্ত
তাকাবেন একবার, হ্যাঁ তাকাবেন একবার, তাকাবেন, বুঝতে পারলো? হ্যাঁ এবার তাকান, তাকান, ব্যাস ঠিক আছে।
খাওয়াতে হয় না
অদিতি, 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 এই দেখো অদিতি, এই দেখো তাকাও, একবার তাকাবে না, একবার তাকান এইদিকে একবার
হাতে হাতে
হয়তো, একটু হাঁস, একটু
তাকাবে দাদা, দাদা তাকাবে, হ্যাঁ একবার দিয়ে তাকাবে, মাথায় দিয়ে তাকাবে,
এদিকে তাকা। হ্যাঁ
তাকাও দাদা।
এ তোর খিদে লেগেছে নাকি রে? তুই খিদে লেগেছে?
অদিতি শোনা এদিকে একবার তাকাও, একবার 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 দাদা একবার দাও,
জল দাও একটু, জল।
হ্যাঁ
একবার মাথায় দিন। হ্যাঁ অদিতি তাকাচ্ছে, তাকাও শোনা একবার, তুমি তাকাবে দাদা, হুম ঠিক আছে, এদিকে তাকাবে একবার, হ্যাঁ দিদি একবার, ব্যাস।
হ্যাঁ এই ছবিটা ভালো করে নে। নে আমার ব্রেসলেটটা একবার পরে নে তুই, দিয়ে আবার আমি পরবো।
জল জল খেয়ে নাও, জল।
অদিতি একবার তাকাও তো শোনা, এইদিকে
তাকাও দিতে এদিকে,
এইদিকে একবার, এইদিকে, হ্যাঁ অদিতি, অদিতি,
রাখ এরকম ধরবি।
ভালো লাগবে যখন তাকাবে তখন ভালো লাগবে। দাও তোমার দিকে দিয়ে দাও, হ্যাঁ ক্লিপ তোমার ঠিক আছে, থাক।
পিসি তাকাও, পিসিমণি তাকাও, পিসিমণি তাকাবে, চুলটা সরাও।
তাকাবে। অদিতি তাকাও তো শোনো একবার, অদিতি তাকাও,
মামামের কাছে দাঁড়াও, মামামের কাছে দাঁড়াও, নাহলে দিদির পাশে বসবে। পাপা দিদির কাছে বসবে?
ধরো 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 ধরো, এটা ধরো, একটা সরিয়ে না তো একবার দাদা,
হাতটা একবার সরাও তো পাপা, এদিকে এসো,
তাকাও অদিতি, তাকাও তো শোনো একবার অদিতি, এই দেখো,
এদিকে অদিতি, ওইদিকে তাকা।
এবার দাঁড়াও, তুমি তাকাও অদিতি, দাও আমার দিকে তাকাও, এই দেখো ক্যামেরা লাইটটা দেখা যাচ্ছে। নাও।
এসে আর
হুম,
ওই তো ধান দুব্বো দিয়ে
তিনবার।
এখানে বসে যাও।
বসো গোপাল বসো।
আদি
দাঁড়াতো রাজা, একটু দাঁড়াতো।
ও নিবি তুই?
তাকাও এইদিকে, শোনা এইদিকে,
পাপা দিদি সেজেছে? পাপা, ও পাপা, এবার
ওইটা নয়, ওই ক্যাডবেরি থালাটা এইখানটা দিয়ে দাও।
ওরে বাবারে অদিতি,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, মিষ্টি নিয়ে আসি, দাঁড়াও।
হ্যাঁ তুই খেতে শুরু করে দিলি।
এ মা ওটা খাচ্ছে, তাহলে খা, আর দেবো ওটা খেয়ে নিক, দাঁড়া তাহলে।
এই বাটিটা সরিয়ে নাও, খালি বাটিটা।
আর একটু পাশে দিয়ে ওটা খাচ্ছে, থাক তাহলে। ওর খিদে লেগেছে।
দাদা একটু সরতে হবে।
পাপা
এই দেখো,
এই ক্যামেরার দিকে তাকাও।
লেগ পিসটা আনা হয়নি? এ রে লেগ পিস তুলে দিয়েছে? তাহলে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। ওটা মুখের সামনে ধরবে, একটা ছবি তুলবো।
এখন মা দিতে হয় দি।
আচ্ছা খা খা, একটু খা, ও একটু খা, একটু পরে খাই, একটু খা।
এই।
পয়সা চামচ না।